বাঙালি সংস্কৃতি মানে নাচ গান আবৃত্তি আবৃত্তি করছি পাহাড় চোরায় কবিতা অনেকদিন থেকে আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড়কে বিক্রি করে তা জানি না যদি তাদের জন্য আটকাত আমার দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থানও নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোট্ট খাট্টিমছাম একটা ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবের দ্বীপটি ছিল আমার বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো প্রবাহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব জিতেছিস তো মাইরি তখন জয়ের আনন্দে আমি বিহল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত যেমন বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া দেবী বৃষ্টি বৃষ্টি আর যেতে পারি না সে সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপলা পৃথিবী চরাচরের তীব্র নির্জনতা আবার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না আমি ঈশ্বর মানি না তিনি আমার মাথার কাছে চোখে দাঁড়াবেন না শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো প্রত্যেক মানুষই অহংকারী এখানে আমি একা এখানে আমার কোনো অহংকার নেই এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে হে দশ দিক আমি কোনো দুষ্করি নি আমাকে